বাবা।
বল বাছা, তোর কি সমস্যা? তোর জন্য আছি আমি শাড়ি বাবা।
বাবা, আমার সংসারে কোনো সুখ শান্তি নাই বাবা। এই যে বউ আমাক ডান্ডা মারিয়া করে দিছে ঠান্ডা।
নারীকে বসে রাখতে হয় বাছা, আর সেই বসে রাখতে গিয়েই তো আজ আমি শাড়ি বাবা।
কিভাবে বসে রাখবো বাবা? বউ আমাকে সকাল বিকাল মারে ডান্ডা, আর সেই জন্যই তো আপনার কাছে আসা।
আরে বাছা, নারী শাড়িতে ঠান্ডা। এই নে এসে কালেকশন বিডির শাড়ি নিয়ে যা দে তোর বউকে, তোর বউ হয়ে যাবে ঠান্ডা, তোকে মারবে না ডান্ডা।
ওরে বাবা, দেন শাড়ি।
আমাদের এস এ কালেকশন বিডি থেকে আপনারা অনেক কালেকশন পাবেন। এখানে দেখবেন আপনাদের আহ, সকল আপডেট দেওয়া হয়, থ্রি পিস, শাড়ি, কাপড় ড্রেস এবং যাবতীয় আপডেট দেওয়া হয়। আপডেট দেখে আপনারা অর্ডার করবেন এস এ কালেকশন।